একবার একটা পরিবার গিয়েছিল পাহাড়ে ঘুরে বেড়াতে। তো সেখানে তাদের বাচ্চাটা পাহাড় থেকে পড়ে যায়। তারা তো অনেক চিন্তায় পড়ে যায়। তাদের সাথে একটা বিড়াল ছিল। সেই বিড়ালটি সেই বাচ্চাটিকে তোলার জন্য নদীতে ঝাঁপ দেয় এবং তাকে উদ্ধার করে নদীর তীরে নিয়ে আসে এবং তারা সেইখান থেকে আলাদা হয়ে যায়। এরপর তারা নদীর একটা তীরে একা একা বাস করতে থাকে। সেই বিড়ালটি সেই বাচ্চাটিকে অনেক ফলমূল খাওয়ায়। তারা দুজনে ফলমূল খেয়ে অনেক কষ্ট করে সেখানে থাকে। একদিন একটা বুদ্ধি করে তারা উদ্ধারকারীদেরকে সংকেত পাঠায় এবং তাদেরকে উদ্ধারকর্মীরা সুস্থভাবে উদ্ধার করে নিয়ে যেয়ে তাদের পরিবারের কাছে তুলে দেয়। তারা শেষমেশ পরিবারের কাছে পৌঁছায় এবং তাদের মা বাবা বলে, আর কখনো তোমাকে একা ছাড়বো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।